এ সিউড়ি সিউড়ি সিউড়ি, এ সিউড়ি সিউড়ি সিউড়ি, কে যাবেন সিউড়ি সিউড়ি?
এই দাদা দাঁড়ান দাঁড়ান, এই বাস দাঁড়ান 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 দাঁড়ান, এই দাদা সরেন সরেন সরেন,
দিদি কই যাবেন? দাঁড়ান দাঁড়ান, সাউরি কই?
সাউরি যাবো, সাউরি সাউরি।
সাউরি না, সাউরি না, সিউড়ি।
সিউড়ি?
হ্যাঁ।
ওই আমি বাংলাদেশের মানুষ তো দাদা, এই ইন্ডিয়ায় আসার পরে সিউড়ি না সাউরি অনেকদিন আগে একবার গেছিলাম, ভুলে গেছি দাদা।
ও আচ্ছা ঠিক আছে, সিউড়ি সঠিক তো? পরে আবার এক জায়গা জায়গা যাইতে আরেক জায়গা যাই দেন না।
ও আচ্ছা আচ্ছা বুঝতে পারলাম, আমি তো ওই সিউড়িটাই সাউরি করে ফেলছি আর কি।
আচ্ছা যান তাহলে, ওঠেন ওঠেন ওঠেন, যান যান ওস্তাদ যান। আচ্ছা ঠিক আছে দিদি, এই জায়গায় বসেন।
আচ্ছা ঠিক আছে।
এই সিউড়ি সিউড়ি সিউড়ি।
কোথায় যাবেন দিদি আপনারা? সিউড়ি যাবেন? আপনি কোথায় যাবেন? সিউড়ি যাবেন। ও আমিও তো সিউড়ি যাব।
আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা অবিকল একটা বাসের মতো, দেখেন কি সুন্দর দাঁড়িয়ে আছে, কিন্তু এটা বাস না, এটা হচ্ছে একটা বাস বাড়ি। প্রথম দেখাতেই যখন কেউ দেখবে তখন ধরে নিবে এটা হয়তোবা কোনো একটা বাস দাঁড়িয়ে আছে। কোনোভাবে কেউ মেনে নিতেই পারবে না যে এটা একটা বাড়ি। আর বাসের আদলে যে বাড়িটা তৈরি করেছেন সেই দাদাটা কত দক্ষ হাতে বাড়িটা তৈরি করেছেন, দেখেন এই যে ভিতরে যাচ্ছি।
তো এখানে কি দাদা আপনি থাকেন?
হ্যাঁ, এখানে আমরা স্বামী স্ত্রী শুয়ে থাকি রাতে,
মানে রাত্রে আপনারা হাজবেন্ড ওয়াইফ এই রুমটাতেই থাকেন, মানে আপনার শখের বাড়িতে?
এই রুমটাতে থাকি, শখের বাড়িতে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো আপনার ছেলে মেয়েও তো সব বিয়ে হয়ে বাচ্চা হয়ে গেছে?
হ্যাঁ, একটা ছেলের বিয়ে হয়েছে, একটা মেয়ের বিয়ে হয়েছে, আর একটা ছেলে আছে বিয়ে হতে।
আচ্ছা, বিয়ে হতে জাস্ট একটা ছেলে আছে, একটা ছেলে একটা মেয়ে বিয়ে হয়ে নাতি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৌমায়ের একটা ছেলে, তারপরে আমার মেয়ের একটা ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখতেই পাচ্ছেন যে দাদা এই শখের বাড়িতে তারা হাজবেন্ড ওয়াইফ থাকে। এই ঘরটাতে বাসের মতো যে ডিজাইন করে বাড়িটা করছে।
ভিতরটাতে দুইটা রুম প্রস্তুত করা হয়েছে, একটা রুম হচ্ছে ছোট আর একটা রুম হচ্ছে বেশ অনেকখানি বড়। এই বাস বাড়িটা যে দাদাটা নির্মাণ করেছেন সেই দাদাটার নাম হচ্ছে উদয় দাস, আর এটা অবস্থিত হচ্ছে বীরভূম জেলার বোলপুর থানার মধ্যে। আসলে বাড়িটা এত সুন্দর লেগেছে আমার কাছে, সেটা আমি বলে বোঝাতে পারবো না, কি বলবো আর। আমি তো দেখে প্রায় অবাক হয়ে গেছি যে মানুষ কিভাবে তার মেধাকে কাজে লাগিয়ে এত সুন্দর একটা বাড়ি নির্মাণ করতে পারে, বড়ই অবাক লেগেছে আমার কাছে। তো যাই হোক, আমি দাদার সাথে অনেকটা সময় কিছু কথা আলাপ করলাম যে এই বাড়িটা কেন নির্মাণ করছে, কিসের জন্য নির্মাণ করছে আর কি কারণে নির্মাণ করছে। তো দাদা বললো যে আমি একজন শিল্পী মানুষ, আমি গান করি আর আমি পেশাই হচ্ছে রাজমিস্ত্রি। দাদা বিভিন্ন ধরনের মূর্তি এবং গাছপালা পুরোটাই এই সিমেন্ট দিয়েই কিন্তু নির্মাণ করে থাকে। আর দাদার ওই জায়গা থেকে কিন্তু একটা শখ হয়েছিল যে আমি এই টাইপের একটা বাড়ি নির্মাণ করব, কিন্তু শেষমেশ সে তিন লক্ষ টাকা লোন নিয়ে বাড়িটা ঠিকই নির্মাণ করে ফেলেছেন। আর মানুষের টাকা থাকলে কিন্তু মন থাকে না। দাদা কিন্তু গরিব মানুষ, সত্যি কথা বলতে কি, যে রাজমিস্ত্রির কাজ করে সে কিন্তু আসলেই গরিব মানুষ। সেই জায়গা থেকে সে খেয়ে না খেয়ে তিন লক্ষ টাকা ঋণ পরিশোধ করে যাচ্ছে অনেক কষ্ট করে।